Hi guys.
Hi guys, আমাদের এখানে বন্যা হয়ে গেল, আর কক্সবাজার যাব না, এখানে থাকবো, এখানে থাকবো, কক্সবাজার আর যাবো না, ঠিক আছে নি?
দেখেন আমাদের দেশে বন্যা হয়ে গেছে।
লাল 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 যা কি দে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, কারণ আমরা ভালো নেই। বন্যা ও বৃষ্টির পানি কবলিত আমরা এই যে ঘর থেকে যে নামবো ওই সুযোগটাও নাই, এই পানিতে সব ভেসে যাচ্ছে। রান্না বান্না কিছুই হচ্ছে না, এখন তোলা চুলোর মধ্যে রান্না করা হচ্ছে। দেখছেন তো চতুর সাইডে কি অবস্থা। আরে নসিব রে, লইছে তো দুই হাজার, দুই হাজার লইছে বলে আজকে কাজে শুরু হয়ে গেছে। আর কি ইচ্ছে কোন পাইছে নি কে জানি, হোনা হোনা তো ভালো কেন ভাই উদা বাইশ ক্যারেট দিবা। তাহলে আমি ভিডিও দে সব বদ্ধ আইন। আল্লাহু আকবার, হায় রে পানি রে ভাই, আর কক্সবাজার যাইয়েন না, এই এটা এটা কক্সবাজার রামনগর একাডেমি। ওরে বাবরে, এটা কি? এটা এটার মুখ কোরআন দি ভাই, জাল আছে ধর। ওই সাইকেল
তাদেরকে মোবাইল।
আজকের এটা পর্যটক বানাইম, এটারে পর্যটক বানাইম, এটারে পর্যটক, কোনো সমস্যা নেই,
আমরা ভিডিও করতে।
পর্যটক।